টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্য বাবাই আমায় বিদেশ পাঠাইছে। কি ভাবছেন টাকা লয়ে গান করি করে? হুনা যান গানটা কে করছি। এখানে এক মাসের রোজগারের টাকা আমার বাংলাদেশে এক লাখ তিরিশ হাজার টাকা। এই যে এক মাস রুজি করলাম, রাইতে দিনে মিলাইয়া বিশ ঘন্টা করে ডিউটি কইরা টাকাটা মিলাই মিলাইছি। ঘুম নাই ঠিক মতন, খাওয়া নাই ঠিক মতন। বিশ ঘন্টা ডিউটির পরে যায় কাপড় চোপড় ধুইতে হয়, রান্দাবাড়ি করতে হয়। বুঝেনি তো, যারা প্রবাস আছেন তারা তো বুঝেনি কত কষ্ট। এই যে কষ্ট করে টাকাটা পাঠাইবেন, পাঠাইলে জিগাইতো না যে বাবা দশটা টাকা আসেনি তোমার দ্বারা, এটাও জিগাইব না কেউ, ফ্যামিলির পরিবারে কেউ। অথচ আমার ফ্যামিলি এরকম না, অন্য অন্য অনেক মানুষের ফ্যামিলি এরকম আছে। অনেক কষ্ট করে টাকা পাঠায়, একটু খোঁজ ডল হয় না যে সন্তানটা কী বাজে আছে, কি হালে আছে। বিশেষ করে মনে করেন যারা প্রবাসে আছেন অনেকেই অনেক কষ্টে আছেন আমি জানি, বা অনেকে অনেক দুঃখে আছেন। এই টাকা আপনি দিতে পারবেন সবার দ্বারে ভালো, বউরে টাকা দিতে পারবেন বউর দ্বারে ভালো স্বামী, মা বাবারে টাকা দিতে পারবেন মা বাবার দ্বারে ভালো সন্তান, ভাই বোনদের দ্বারে ভাই বোনদের টাকা দিবেন ভাই বোনদের দ্বারে ভালো ভাই বোন। টাকা না দিতে পারবেন কাউ দ্বারে ভালো না। অথচ এই পরিশ্রম করে যে টাকা কামা করলেন, আপনার নিজের জন্য কিচ্ছুই নাই। প্রবাসে তাইকা কষ্ট করেই গেলেন আজীবন ধরে, আর ফ্যামিলির ওই পেট ভরাই গেলেন। তবে আমি যা মনে করি যে প্রবাসীরা আসলে অনেক হৃদয়মান, অনেক বড় মনের মানুষ হয়, কারণ ফ্যামিলির জন্যই সবটুকু কষ্ট পরিশ্রমই করে, যত টাকা পয়সা কামাই করে সব ফ্যামিলিরই দিয়ে দেয়। এটাই প্রবাসী ধর্ম। আর ফ্যামিলির টাকা পয়সা সব কিছু দিয়ে দিতে পারলে ওইটা মনের ভিতরে অনেক আনন্দ লাগে। কষ্ট বুকের ভিতরে থাকলেও, মনের ভিতরে কষ্ট থাকলেও এরপর তো কষ্টটা প্রকাশ করে না, মানে টাকাটা বেশি করে পাঠাইতে পারলে মনটার ভিতরে অনেক খুশি লাগে। এটা না ভাই, যদি ভালো লাগে তাই ভিডিওটা, আমার ভিডিওটা দয়া করে একটা লাইক শেয়ার একটা কমেন্টস করে দিবেন, যেমন আমার ভিডিওটা সবাই দেখতে পারে, দয়া করে।